वीडियो छोड़ दीजिए ना।
ও অন্নপূর্ণা দেখছি, অন্নপূর্ণা পাখির মতো উঠছে। বেস্ট একটা অভিজ্ঞতা, সেই পাখির মতো উঠছি, পাখির মতো। পিছনে দেখতে পাচ্ছেন অন্নপূর্ণা ভিউ, অন্নপূর্ণা পিছনে, পিছে দেখো, পিছে। ও দারুণ একটা অভিজ্ঞতা। লাইফ কি বলবো ভাই, ভাষা নাই, ভাষা নাই। ও বহুত ডর লাগে। ওই বাত নেই, যেই আমি যে এনজয়টা করছি সেই এনজয়টা আর তো পাবো না। নেপাল অনেক সুন্দর, সবাই চলে আসুন, কাম টু নেপাল। ইয়া এ রোশন ভাই, রোশন ভাই, মেরা ভাই, मेरा भाई जी, ठीक है। अन्नपूर्णा व्यू देखे ना, बहुत अच्छा है। অন্নপূর্ণা দেখছি, অন্নপূর্ণা পাখির মতো উঠছে, পাখির মতো। আর উপরে বহুত ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক। ভাবছিলাম যেরকম ভাবছিলাম সেরকম না, যে রোদ আছে গরম লাগবে, কিন্তু না, উপরে অনেক ঠান্ডা।
फोटो।
সেই সেই
ना ना ना, नीचे से, नीचे से, नीचे से, यहाँ से, यहाँ से, यहाँ से। छोड़ना मत। हाँ, ना ना ना, छोड़ दीजिए।
ও সেই সেই দারুণ দারুণ অভিজ্ঞতা, আমার লাইফে ফার্স্ট টাইম এরকম।
आप बोलिए, दीजिए मेरे को, छोड़ दीजिए।
ও সেই দারুণ অভিজ্ঞতা, দারুণ। এরকম অভিজ্ঞতা হবে ভাবতে পারি নাই। প্রথমে অনেক ভয় লাগছে, কালকে রাতে অনেক স্বপ্ন দেখছি যে ভয় লাগছে। আমি যে বুকিংটা করেছিলাম সেটা ক্যান্সেল করার নিয়ত করেছিলাম। অনেকের সাথে কথা বলে তারা আমাকে সাহস দিয়েছে যে না, জার্নিটা করো, জার্নিটা অনেক ভালো হবে। সেই জন্য আমি বুকে সাহস থেকে এই জার্নিটা করার জন্য আসছি। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক। সেই বহুত ঠান্ডা হে, বহুত ঠান্ডা। ও ভিজে যাচ্ছি উপরে মেঘ, আমি ভিজে যাচ্ছি একদম। আর শীতের সিজনে এসছি না, এখন বেশি ঠান্ডা লাগছে। সেই সেই পিছে তো অন্নপূর্ণা। ও সেই সেই बहुत अच्छा लगे, बहुत अच्छा। रोशन भाई को बहुत अच्छा आदमी है ये, बहुत अच्छा आदमी भाई साहब है। সে অসাধারণ একটা ফিল হচ্ছে, অসাধারণ। চলে আসুন, কাম টু নেপাল। সবাই নেপাল চলে আসুন। আর এই ভিডিওর মাধ্যমে আমি আমার বাবাকে একটা মেসেজ দিতে চাই, সেটা যে আমাকে আমার ভ্রমণ করার জন্য আমাকে সর্বোচ্চ সাপোর্ট করে আমার আব্বা, ঠিক আছে? আমার আব্বা সর্বোচ্চ সাপোর্ট করে যে না তুই ঘোর, সমস্যা নাই। টাকা পয়সার দিক থেকে মনে করেন যে আমি শুধু নেপালে ভিসাটা করি, যে কোনো দেশে ভ্রমণ করতে চাইলে আমি শুধু ভিসাটা করি। ভিসা করার পরে আমি বাবাকে বলি যে আমি তো ভিসা করে ফেলছি, এখন কি করবো? তখন সে বলে যে না, ভিসা যেহেতু হয়ে গেছে তাহলে টিকিটটা করে ফেল, আমি টাকা দিচ্ছি, ঠিক আছে? ভ্রমণ করার জন্য আমার বাবা বেস্ট, পৃথিবীর মধ্যে সেরা বাবা, আমার পৃথিবীর মধ্যে সেরা বাবা। ও I love you বাবা। ठीक है ठीक है, वीडियो बहुत अच्छा है। ओके ओके ठीक है, ओके बहुत वीडियो होगा, वीडियो होगा।
ठीक है, हो गया, ओके, 5 मिनट के बाद।
Okay okay, thank you भाई साहब। Okay bye bye, tata, okay.